Has been put into keeping all of us safe. So I really want to take this opportunity to thank everybody.
পরবর্তী ম্যাচেই একাদশ থেকে বাদ মুস্তাফিজ। এদিকে ফিজকে বাদ দেওয়া প্রসঙ্গে হঠাৎ লাইভে এসে চেন্নাইকে ধুয়ে দিয়ে একই বললেন প্রীতি জিনতা। বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত সময় পার করছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে নিজের করা প্রতিটি ম্যাচে ভালো পারফরমেন্স করলেও গেল ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি মুস্তাফিজুর রহমান। এদিন চার ওভার বল করে পঞ্চান্ন রানের খরচায় মাত্র একটি উইকেটে দেখাই পেয়েছেন। অন্যদিকে তারই সতীর্থ মাথিশা পাতিরানা চার ওভার বল করে আঠারো রান খরচায় চার চারটি উইকেট শিকার করেন। এমনকি সেই ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারও পান মাথিশা পাতিরানা। এদিকে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচ জিতলেও খারাপ পারফরমেন্স করায় মোস্তাফিজকে এবার চেন্নাইয়ের একাদশ থেকে বাদ দেওয়ার পরিকল্পনা সাজিয়েছে চেন্নাই সুপার কিংস, যেখানে কিনা বিগত ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করে দলকে জেতালেও শুধু একটি ম্যাচে খারাপ করার কারণেই দল থেকে বাদ পড়তে যাচ্ছেন ফিজ। আর তাই তো এবার মোস্তাফিজকে বাদ দেওয়া প্রসঙ্গে হঠাৎ লাইভে এসে চেন্নাই কর্তৃপক্ষদের ধুয়ে দিলেন পাঞ্জাব মালকিন প্রীতি জিনতা। লাইভে এসে প্রীতি জিনতা বলেন, মোস্তাফিজ তো সবসময়ই সেরা, হয়তো চেন্নাই এটা ভুলে গেছে চেন্নাই এর আগের ম্যাচগুলো জেতার পেছনে এই মোস্তাফিজই বড় অবদান রেখেছে। মাত্র দুই কোটি খরচ করে এমন বোলারের থেকে আর কি বা আশা করতে পারে চেন্নাই, যেখানে কম দামের বোলার হয়ে মোস্তাফিজ দলের জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। আর মোস্তাফিজ যে পারফরমেন্স করছে তা এবারের আইপিএলের সর্বোচ্চ দামি প্লেয়ার মিচেল স্টার্কেরও সময় নেই এই ফিজের কাছে। অথচ একটি ম্যাচ খারাপ করার কারণেই কিনা মোস্তাফিজকে বাদ দিচ্ছে চেন্নাই। তো দর্শক, লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে প্রীতি চিন্তার করা এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।